সর্বপ্রথম সবাইকে জানাই মেরি ক্রিসমাস। শীতের ছুটি পড়ে গেছে অলরেডি, তাই সবাই কম বেশি ছুটির জন্য ট্যুরিস্ট ডেস্টিনেশন খুঁজতে ব্যস্ত। তাই আজকের একটা লাক্সারিয়াস ডেস্টিনেশনের সন্ধান দেবো আপনাদের। হ্যাঁ, একটু খরচা সাপেক্ষ, যারা বাজেট ট্রিপ করতে চান তাদের জন্যেও তথ্য থাকবে ভিডিওর মধ্যে। আর যারা একটু লাক্সারিয়াসভাবে ফ্যামিলি নিয়ে একটা রাত্রি কাটাতে চান তাদের জন্য আজকের ভিডিও থাকবে। দুর্দান্ত এক সুইমিং পুলের গল্প থাকবে, বিচের ধারে সন্ধে কাটানোর গল্প থাকবে, এলাহি খাবার দাবারের সাথে এলাহি রাত্রি যাপনের গল্প থাকবে আজকের ভিডিওতে সেই লাক্সারিয়াস স্টের সমস্ত তথ্য। তাহলে চলুন দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করে ফেলি। নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি শুভেন্দু সরকার, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। নিয়ে যাব একটা অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত, আর সেখানে শীতের সময় একদিনের ছুটিতে কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ, সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিও জুড়ে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। তখন বাজে দশটা পঁয়তাল্লিশ, ভেসেল বেরিয়ে গেছে সদ্য সদ্য। আমরা তখন রায়চক জেটিঘাটের ঠিক বাইরে টিফিন করার জন্য একটা ছোট্ট দোকানে চলে এলাম। ছেঁড়া পরোটা সাথে আলুর তরকারি দিয়ে টিফিন সেরে নিলাম। চলে এলাম রায়চক, আর এখান থেকে ভেসেল বেলা সাড়ে এগারোটা, সাড়ে দশটার পরে এক ঘন্টা গ্যাপ, সাড়ে এগারোটা ভেসেল। এখন আমরা ভেসেলে উঠবো আর যাবো। এখান থেকে কুড়ি মিনিটের মতো সময় লাগবে কুকড়াহাটি পৌঁছাতে। এখানে জনপ্রতি এগারো টাকা করে টিকিট পড়লো। চলুন এখন যাওয়া যাক কুকড়াহাটি, তারপর বাকি রাস্তার জার্নি দেখানো হবে। এটি হলো হুগলি রিভার, নদীর ওপারের জেটিঘাটের নাম কুকড়াহাটি। এখান থেকে সকাল সাড়ে ছটা থেকে ভেসেল চলাচল করে। আপনারা যত সকাল সকাল আসবেন তত ফাঁকায় ফাঁকায় পৌঁছাতে পারবেন কুকড়াহাটি। এছাড়াও কুকড়াহাটি যাওয়ার জন্য আরও একটি রাস্তা হলো ডায়মন্ড হারবার। কলকাতা থেকে শিয়ালদার দক্ষিণ শাখার যে কোনো ট্রেন ধরে ডায়মন্ড হারবার চলে এসে সেখান থেকেও লঞ্চ অথবা ভেসেলে করে পৌঁছে যেতে পারেন কুকড়াহাটি। সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট এবং ভাড়া পড়বে সাতাশ টাকা করে।
কিন্তু আমি বলবো এই রুট দিয়ে, অর্থাৎ রায়চক রুট দিয়ে আপনাদেরকে কুঁকড়াহাটি যেতে, তাতে অনেকটা সেফ ফিল করবেন। কারণ এখান থেকে যে বোটগুলো চলাচল করে সবগুলোই কিন্তু ভেসেল, এখানে কোনো লঞ্চ চলাচল করে না। এবং বাইক নিয়ে আসলে এই রুট দিয়েই কিন্তু আপনাকে যেতে হবে। আর ডায়মন্ড হারবার থেকে কুঁকড়াহাটি যাওয়ার জন্য ভেসেল রয়েছে সারাদিনে ছটা, সেটা আমি লিস্ট এখানে দিয়ে দিচ্ছি, আপনারা একটু চেক করে নেবেন। টাইম টেবিল এখানে দিয়ে রাখলাম। আমাদের আজকের গন্তব্য mandarmoni. হ্যাঁ, একটু কস্টলি জায়গা এবং সেখানে গিয়ে আমরা বেশ লাক্সারিয়াস স্টেই করেছি, তারই তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো নতুন করে বলার কিছু নেই, আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা সড়ক পথেও সরাসরি চলে যেতে পারেন বালুশাহী। বালুশাহী থেকে বাঁদিকের রাস্তা ধরলেই কিন্তু mandarmoni পৌঁছাতে পারবেন। অথবা এখন নতুন বাইপাস হয়েছে, কন্টাই থেকে জাস্ট এগিয়ে যাওয়ার পর বাঁদিকের রাস্তা ধরলেই নতুন বাইপাস দিয়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন mandarmoni সি বিচ। কুঁকড়াহাটি থেকে বেরোলেই এখানে বাস স্ট্যান্ড রয়েছে, আর এই হচ্ছে গাড়ি স্ট্যান্ড। আপনারা চাইলে এখান থেকে বাসে করেও যেতে পারেন, আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর বাস রয়েছে দীঘা যাওয়ার। আর আমরা এখান থেকে গাড়ি করে নিলাম, গাড়ি ভাড়া পড়লো দু হাজার টাকা। আমরা যাব mandarmoni. তো চলুন জার্নি শুরু করা যাক। কুঁকড়াহাটি থেকে গাড়ি ছেড়ে চৈতন্যপুর ফেলে সোজা রাস্তায় গাড়ি এগিয়ে চলল ব্রজলাল চক। এই হলো ব্রজলাল চক মোড়। এখান থেকে আমরা যাব ডান দিকের রাস্তায়, বাঁ দিকের রাস্তায় গেলে আপনারা পৌঁছে যাবেন হলদিয়া। কুঁকড়াহাটি থেকে ব্রজলাল চকের দূরত্ব চোদ্দ কিলোমিটার, আর ব্রজলাল চক থেকে ডান দিকের রাস্তায় সতেরো কিলোমিটার যাওয়ার পর এইরকম একটা টার্নিং পড়বে, চৌমাথার মোড়। আমরা যাব বাঁ দিকের রাস্তায়। এই জায়গার নাম নন্দকুমার। এখান থেকে বাঁ দিকের রাস্তা সোজা চলে যাচ্ছে দীঘার দিকে এবং সোজা রাস্তা চলে যাচ্ছে কলকাতার দিকে। তো আমরা বাঁ দিকের রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম কন্টাইয়ের দিকে। দুপুর হয়ে গেছে, তাই লাঞ্চের জন্য দাঁড়াতে হলো রাস্তায়। সেখানে নিয়ে নিলাম ভাত, তার সাথে একটা ফুলকপির তরকারি, পটল আলুর তরকারি, আলু উচ্ছে ভাজা, লেবু, পেঁয়াজ, সাথে ডাল, আর তার সাথে ছিল আমাদের এক টুকরো করে কাতলা মাছ। এইমাত্র লাঞ্চ করলাম, আর লাঞ্চে আমরা নিয়েছিলাম কি কি সেটা তো আপনাদের দেখালাম। আর পুরো থালি ছিল, তো ফিশ থালি আমরা কাতলা মাছ নিয়েছিলাম। আমাদের থালি পড়লো দেড়শো টাকা করে। আর একটা ডিম ভাজা, ডবল ডিমের অমলেট নিয়েছে তিরিশ টাকা, একটা জলের বোতল কুড়ি টাকা। টোটাল পাঁচশো দশ টাকা আমাদের বিল হয়েছে। আর না ভুল বললাম, এটা চল্লিশ টাকা নিয়েছে, ডিমের অমলেটটা চল্লিশ টাকা নিয়েছে, আর কুড়ি টাকা জলের বোতল। টোটাল আমাদের পাঁচশো দশ টাকা বিল হয়েছে।
তিনজন খেয়েছি আমরা। তো এই হচ্ছে ওভারঅল খরচা। এছাড়াও এরকম রাস্তার পাশে প্রচুর হোটেল আপনারা পেয়ে যাবেন যাতায়াতের রাস্তায়, সেখানে চাইলে সেখান থেকে লাঞ্চটা সেরে নিতে পারেন যদি আপনাদের যেতে দেরি হয়। তো চলুন, আমরা একটু লেটই যাচ্ছি আপাতত, তো কখন গিয়ে পৌঁছাই দেখি আর কোথায় গিয়ে থাকবো তার ডিটেল তো আজকে থাকবে ভিডিওতে। চলুন, চলে এলাম কন্টাই। নন্দকুমার থেকে কন্টাইয়ের দূরত্ব বাহান্ন কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। ডান দিকের রাস্তা চলে যাচ্ছে সোজা গেলে দীঘা। আমরা খানিক দূর গিয়ে বাঁদিকের রাস্তা ধরলাম। এই বাঁদিকের রাস্তা নিয়ে যাবে আপনাকে দুটো ভাগে। ডান দিকের রাস্তা এখান থেকে দীঘা চলে যাচ্ছে, আর বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে mandarmani যাওয়ার জন্য যে বাইপাস রাস্তা তৈরি হয়েছে সেই দিকে। খানিক দূর গিয়ে ডান দিকের রাস্তা ধরলেই বাইপাস রাস্তায় নামবো আমরা। এইবারে ট্যুরে আমার সাথে আমার পরিবার থাকার কারণে আমি কিন্তু mandarmoni একদম বাজারের উপর কোনো হোটেলে থাকবো না। আমরা একটু শান্ত নিরিবিলি পরিবেশে একটু কোয়ালিটি টাইম কাটানোর জন্য যাচ্ছি mandarmoni. আমাদের আজকের হোটেল তাই তাজপুর আর মন্দারমনির মাঝামাঝি জায়গায়। আমাদের হোটেলটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, এখানে সুন্দর বসার জায়গা। আর এইদিকে রয়েছে সুইমিং পুল, কটেজ। আমরা কটেজ নিয়েছি। চার হাজার সাতশো টাকা করে আমাদের রুমের কস্ট পড়েছে উইথ জিএসটি। এই হচ্ছে রুম, বিরাট ঘর, মানে রীতিমতো স্পেসিয়াস। ঢোকার পরেই ডান দিকে এখানে রয়েছে একটা টিভি, এখানে রয়েছে খাট, এসি, ফ্যান, ইন্টারকাম, এখানে বসার জায়গা, একদিকে সোফা সেট, একদিকে দুটো চেয়ার দেওয়া রয়েছে, এসি টিভির রিমোট দেওয়া আছে, এখানে তিনটে ড্রয়ার রয়েছে। আর এই হচ্ছে এখানে টি মেকার, বেশ কিছু অ্যামিনিটিস দেওয়া রয়েছে। এখানে মিনি ফ্রিজ দেওয়া রয়েছে একটা, মিনি বার যেটাকে বলি আমরা। এখানে একটা ইলেকট্রিক কেটল, যদি চা ফা করতে চান সেক্ষেত্রে করতে পারেন। দুটো ছোট জলের বোতল, দুটো গ্লাস, দুটো কাপ, আর কিছু অ্যামিনিটিস এখানে দেওয়া রয়েছে চা তৈরির জন্য, কফি তৈরির জন্য। আর এখানে রয়েছে একটা কাবার্ড, এখানে রয়েছে একটা বড় সাইজের মিরর, কাবার্ড আর খুলে দেখাচ্ছি না। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে, যথেষ্ট বড়, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। কোমোড, এক্সস্ট, এই হচ্ছে গিজার, সব কিছু রয়েছে। এবং এখানে কিছু কিট দেওয়াও রয়েছে। এই দেখুন, ডেন্টাল কিট দেওয়া রয়েছে, এটা এটা চিরুনি দেওয়া রয়েছে, এখানে একটা সাবান দেওয়া রয়েছে, আর একটা শ্যাম্পু। এই হচ্ছে ওভারঅল। চলুন, এখানে ডাস্টবিনও রয়েছে, কোনো সমস্যা নেই। চলুন এবার আমরা রেডি হয়ে নিই, ঝটপট রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়ি সুইমিং পুলের উদ্দেশ্যে।
ওরে বাবা,
কিরম ঠান্ডা, কিরম ঠান্ডা?
ভালোই। ওরে বাবা, বাঁচাও বাঁচাও
দাঁড়া দাঁড়া, আমি যাই, দাঁড়া।
বাবা বাঁচাও।
তখন বাজে বিকাল পাঁচটা। ছেলের বায়নার জন্য খাওয়া দাওয়ার পরেও নামতে হলো সুইমিং পুলে। পাগলা ঘর,
আমি দেখি একটু চিপটা পড়ি। উই মা যাবো রেডি।
দাঁড়া। এই হচ্ছে আমাদের রুম। এইদিকে সমুদ্র, রাত্রিবেলা অসম্ভব সুন্দর, লাইটগুলো জ্বেলে লাগছে। আর এই হচ্ছে আমাদের হোটেল, একদম মাঝখানে আমাদের সুইমিং পুল। আচ্ছা, এইটা একবার দেখিয়ে দিই আপনাদের, একটু উপর থেকে দেখালে ভালো লাগবে। আহ এখান থেকে বিভিন্ন রকম লাইট পড়ছে, আর এই সুইমিং পুলের জলের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দারুণ লাগছে। আর একটা জিনিস ভালো লাগছে যে এই এখানে কিন্তু কেউ নেই আমরা ছাড়া এখন। তো চলুন যাই, ডিনারের অর্ডারটা দিয়ে দিই, দিয়ে একটু ঘুরে আসি। আর এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে হোটেলের, সেটা একবার দেখিয়ে দিই। এই যে জায়গাটা, এই যে জায়গাটা না, I love Perth king, এই হোটেল। এখন বাজে সাতটা, আর আমরা হোটেলকে পিছনে রেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি একটু মন্দারমণির মেন যে জায়গা, বিচ, মানে যেটা মেন বিচ, সেই মোড়, সেই মন্দিরের মোড়টায় যাওয়ার জন্য। চলুন যাই, ঘুরে আসি, তারপর ডিনারে কি কি নিলাম, কি খরচা হলো সব জানাবো, চলুন। এই হচ্ছে আর্য ইন্টারন্যাশনাল, তার সামনেই মন্দির। আর আমরা এখন একদম মন্দারমনির মেন সি বিচে যাচ্ছি। এখানে প্রচুর দোকান রয়েছে,
হ্যাঁ তো এই তো
গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। মেন রোড দিয়েছো। এইখানে প্রচুর দোকান, মন্দির সব কিছু আছে। আমরা এদিক থেকে যাচ্ছি। চলুন, এখানে চা দোকান থেকে শুরু করে সব রকম দোকান আপনারা পেয়ে যাবেন সমুদ্রের ধারে। যাওয়ার সোজা রাস্তা, সরে এসো। সোজা রাস্তা চলে গেছে সমুদ্রে। আর এইদিকে প্রচুর কেনাকাটার দোকান, আপনারা চাইলে এখান থেকে কিন্তু কেনাকাটা করতে পারেন। তবে কলকাতার মতো ফুচকা কিন্তু এখানে পাওয়া যায় না, একদমই ভালো নয়। আমরা এর আগে ট্রাই করে দেখেছি, একদমই ভালো না। চলুন সমুদ্রের ধারে যাই, আপনাদেরকে দেখাই ভিউটা।
কি কি বললি? আমাকে বলে লাভ নেই, আমি কিচ্ছু জানি না। রেড আছে ওই দেখে তো সামনেই এসে দাঁড়।
কত গো? কোথা থেকে হবে? যা চলিয়া।
টুপিটা খুলে দেবো?
না না থাক, তোকে স্টিয়ারিং ঘোরাতে হবে না,
তুমি যাও ওর পিছন পিছন।
ঠিক আছে। ব্যাটারি দেওয়া যে গাড়িগুলো সেগুলো নিল। তিনটে রাউন্ড দেবে এক ঘন্টায়, তাই এক ঘন্টা বলছি, তিনটে রাউন্ড এইখান থেকে সামান্য দূরে গেছে, তিনটে রাউন্ড একশো টাকা। যাই হোক, বাচ্চাদের ভালো লাগবে সেই জন্য করা। যাক ঘুরে আসুক। আর আমরা এখন এই সি বিচের ওপর ঘোরাঘুরি করছি। সামনে প্রচুর স্টল হয়েছে দেখতে পাচ্ছি, যেখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। চলুন ওই দিকটায় যাব, মানে বিচে নামার পর বিচে নামার পর আর বাঁদিকে দুশো মিটার হেঁটে গেলেই তাজপুরের মতো প্রচুর দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছি, যেগুলো নতুন হয়েছে, আগে ছিল না, মানে এখন অনেকটাই চড়া পড়ে গেছে দেখতে পাচ্ছি বকখালির মতো। তো সেখানে যাব, সেখানে গিয়ে দেখি চলুন কি খাবার দাবার পাওয়া যায়।
এই হচ্ছে এন্ট্রান্স। এইদিকে সোজা খানিকটা হেঁটে গেলে, দুশো মিটার হেঁটে গেলে মেন রোড। আর এই হচ্ছে হোটেল প্রপার্টি। এই বাঁদিকে হচ্ছে এখানে তিনটে ফ্লোর রয়েছে উপরে, নিচেরগুলো সব রেস্টুরেন্ট আর রিসেপশান রয়েছে। উপরে তিনটে ফ্লোরে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এই দিকের হোটেলগুলোর ভাড়া তুলনামূলক কম, ভাড়া প্রায় ধরুন তিন হাজার সাড়ে তিন হাজার এইরকমই ভাড়া। এইবার আপনি যদি উইকডেজে আসেন সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা বেড়ে যাবে। আর এখানে বিরাট বড় পার্কিং এরিয়া, গাড়ি নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, মানে যেগুলো ট্রাভেলার পর্যন্ত আনলেও কোনো সমস্যা নেই। সুন্দর করে সাজানো, I love parking লেখা রয়েছে, রাত্রিবেলা বেশ ভালো লাগে। আর এইখানে হচ্ছে বাচ্চাদের একটু পার্ক মতো আছে, দোলনা ফোলনা চড়তে পারেন, বাচ্চারা একটু সময় কাটাতে পারে, ভালো লাগবে। আর এইখানে হচ্ছে সেই গিটার শেপের সুইমিং পুলটা, এখানে সুইমিং পুল, এখানে বসার জায়গা রয়েছে, এখানে চেঞ্জিং রুম রয়েছে এখানে। আর এইগুলো হচ্ছে সব কটেজ, সমস্তটাই কটেজ, সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, ডবল ফ্লোর, নিচে একটা উপরে একটা এরকমভাবেই আছে। এইগুলো রেট একটু হাই, মানে চার সাড়ে চার পাঁচ, একদম ফ্রন্ট সাইডের দিকে আট ন হাজার টাকা পর্যন্ত রয়েছে। এইবার দুদিকটা খুব সুন্দর করে সাজানো, প্রচুর গাছপালা লাগানো রয়েছে। এখনও পর্যন্ত গাছগুলো ফুল ধরেনি, কিন্তু ফুল হলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর এই দিকটাতে একটা দুর্দান্ত বসার জায়গা, টেবিল টেবিল সব পাতা রয়েছে, আপনারা চাইলে এখানে বসেও সময় কাটাতে পারেন, বা যদি বন্ধুবান্ধব আসেন আপনারা এখানে বসেও খাওয়া দাওয়া, ড্রিঙ্কস সব কিছু এখানে বসে নিতে পারেন, কোনো সমস্যা নেই, হোটেল প্রিমিসেসের মধ্যে, বাইরে নয়। আর বললে ওনারা এখানে কার্ড রয়েছে, বললে কিন্তু এখানে ওনারা আগুন জ্বালিয়ে বারবিকিউ ফারবিকিউয়ের ব্যবস্থাও করে দেন। এই দেখুন এখানে একটা রেডি করা রয়েছে অলরেডি। আমরা কালকে রাত্রে এখানে বসেছিলাম, এইখানটায় আগুন জ্বালিয়ে ফায়ার প্লেস তৈরি করা হয়। এই বসার জায়গাটা দারুণ। এই দিক থেকে হোটেলের ভিউটা একবার দেখুন, হ্যাঁ দারুণ লাগছে। সকালবেলা কেউ কোথাও নেই, এখন আমি একা উঠে চলে এসেছি। আর এই জায়গাটাতে না আরও ভালো লাগছে, কারণ এই দেখুন প্রচুর পাখি এখানে ঘুরে বেড়াচ্ছে, আর পাখির চিৎকার, ছোট ছোট শালিক পাখি আর ফিঙে, এ দেখুন চারদিকে ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে। আর এই একদম আমাদের হোটেলের প্রেমিসেস শেষ হচ্ছে, আর তার সাথে সাথেই সমুদ্র শুরু হয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিই, এই দেখুন এই সমুদ্র। তবে সমুদ্র এখন ভাটা চলছে, অনেকটা দূরে চলে গেছে। রাত্রেই দেখুন জল এই পর্যন্ত চলে এসেছিল, একদম এই যে সিঁড়ি তার সামনে পর্যন্ত জল চলে এসেছিল। এখন কিন্তু জল অনেকটাই দূরে সরে গেছে। লোক বাইক চালাচ্ছে সি বিচে। আগে কিন্তু মন্দারমণিতে বাইক চালাতে দিত না, মাঝখানে একবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর। এখন দেখতে পাচ্ছি তো এই দিকটাতে বাইক চালাচ্ছে লোকজন। আর ওই যে দূরে, ওই দূরে স্পিড বোটগুলো রাখা রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে বা ব্যানানা বোট রাইড করতে চাইলে ওখান থেকে কিন্তু করতে পারেন। দেখি এরা সব উঠলে আমি যাব আর একটু ঘুরে আসবো সামনে থেকে। এই হচ্ছে পুরো এরিয়াটা।